হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাজরিগার পাখি পালন করলে বর্তমানে কি পরিমাণ লাভ হবে এবং 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া এবং 10 জোড়া পাখি পালন করলে কি পরিমাণ খরচ হবে এবং কি পরিমাণ আয় হতে পারে তার একটি কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে গুরুত্বপূর্ণ এই তথ্যটি পেয়ে থাকবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। বাজরিগার পাখি মূলত ক্যাশ বার্ড। এ পাখি অস্ট্রেলিয়ায় খোলামেলা বিচরণ করলেও বর্তমানে বাংলাদেশে এ পাখিকে খাঁচায় পালন করা হচ্ছে এবং খুব ঘন ঘন ব্রিডিং করে বলে এবং স্বল্প মূল্যে পাওয়া যায় বলে এই পাখি খুব অল্প সময়ে খুব ভালো ব্রিডিং করে এবং খুব ভালো রেজাল্ট দেয় বলে পাখি প্রেমীদের পছন্দের শীর্ষে সবসময় বাজরিগার পাখি অবস্থান করে। বাজরিগার পাখি পালন করে ব্রিডিং করতে পারে না এবং ডিম বাচ্চা করতে পারে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। সামান্য কিছু কৌশল অবলম্বন করলে খুব সহজে এই পাখি থেকে দ্রুত ব্রিডিং এবং ডিম বাচ্চা করা সম্ভব। বর্তমান সময়ে পাখি প্রেমীদের সবচেয়ে প্রধান যে সমস্যাটা হচ্ছে তা হচ্ছে পাখির খাবারের দাম। দামের সাথে সাথে এ পাখি পালন করে লাভের চেয়ে লসের মুখেই পাখি প্রেমীরা বেশি পড়ছে। এই সমস্যার প্রধান কারণ হচ্ছে আপনারা এই পাখি পালন করতে হলে কমন যে মিস্টেকগুলো করছেন সে বিষয়টা নিয়ে আপনাদেরকে কমপ্লিট ধারণা রাখতে হবে, যাতে করে আপনারা এই পাখি পালন করে লাভবান হতে পারেন। এই পাখি পালন করতে হলে কীভাবে লাভবান হতে হয় সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো এবং কয়েকটি ধাপে তাকে বোঝানোর চেষ্টা করব। বাজরিগার পাখি বর্তমানে খাবারের দাম দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, যাতে করে পাখি প্রেমীরা এই পাখি পালন করছে কিন্তু লাভবান হচ্ছে না। এই পাখি পালন করতে হলে বর্তমানে আপনি যদি সিড মিক্স খাওয়ান তো 140 থেকে 150 টাকা কেজি সিড মিক্স কিনতে হচ্ছে এবং যদি আপনি এদের বাচ্চা বাজারে বিক্রি করেন বাজারেও খুব একটা দাম পাওয়া যাচ্ছে না। এটার প্রধান কারণ হচ্ছে খাবারের দামটা বৃদ্ধি হওয়াতে বাচ্চার বা পাখির দাম কমে গেছে। তাই আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে কি করে আপনারা ওদের খাবারের দামটা কমের মধ্যে ওদের খাওয়াতে পারেন এবং মানসম্মত খাবার খাওয়াতে পারেন। বাজরিগার পাখি পালন করতে হলে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ওদের খাবারের দামটা কমাতে হলে আপনি যদি এক জোড়া পাখি পালন করেন তো ওরা 1 কেজি খাবার আপনি ওদের প্রায় 1 থেকে 1.5 মাস খাওয়াতে পারবেন। বাজরিগার পাখি খুবই কম খায়, কিন্তু ওদের যদি আপনি সঠিকভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দিয়ে থাকেন তাহলে আপনারা একটা ভালো রেজাল্ট পেয়ে থাকবেন। প্রথমত আমরা বলবো বাজরিগার পাখি খাবারের যদি দামটা আপনারা কমের মধ্যে রাখতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই সফট ফুডের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন ওদের সফট ফুড দিতে পারেন। সফট ফুডটা দিতে হলে অবশ্যই আপনাদেরকে আগের দিন রাত্রে গম, ভুট্টা ভাঙা এবং ছোলা, বুট এই ধরনের জাতীয় শস্য বীজ আপনি ভিজিয়ে রাখবেন আগের দিন রাতে এবং পরের দিন সকালে এটা হালকা সিদ্ধ করে বাসায় যে নর্মাল সবজিগুলো আপনারা রাখেন সেই সবজির সাথে মিক্সড করে ওদের খেতে দিতে পারেন।
এর মাধ্যমে সিড মিক্সের যে চাহিদাটা সেটা অটোমেটিকলি কমে যাবে।
এতে করে আপনার খাবারের দামটা অনেকাংশে কমে আসবে। এটা হলো প্রধান পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনারা এই পাখিকে নিয়মিত একটু সবজি দিবেন এবং নিয়মিত ডিম, এগ ফুড দিতে পারেন। এটা সপ্তাহে অন্তত পক্ষে 1 থেকে 2 দিন এগ ফুড দিতে পারেন। এবং আসছে যে আমাদের যে সামার মানে গরমটা এসেছে, এখন আপনারা ডিমটা একটু কমই দিতে পারেন, সেটা হলো সপ্তাহে একদিন অন্তত পক্ষে দিতে পারেন। এতে করে আপনার পাখির খাবারের দামটা যেহেতু বেশি, তাতে করে এটার পূরণ হয়ে যাবে। এবং বাজরিগার পাখি যে ঘন ঘন ব্রিডিং করে, ব্রিডিং কোর্সটা যদি সঠিকভাবে কমপ্লিট করতে পারেন তাহলে ভালো রেজাল্ট পাবেন এবং বাচ্চাগুলো বাজারে যদি বিক্রি করেন তো ভালো একটা রেজাল্ট পাবেন। এক জোড়া বাচ্চা আপনি বছরে, বাজরিগার পাখি আপনি বছরে 5 থেকে 6 বার ব্রিডিং করাতে পারবেন। এর মধ্যে দুইবার করে একবার রেস্ট দিবেন, আবার দুইবার করে আবার একবার রেস্ট দিবেন। এভাবে আপনি যদি পর্যায়ক্রমে করেন তাহলে আপনি বছরে 6 থেকে 7 বার বা 8 বার ব্রিডিং করাতে পারবেন। আর প্রতিবার আপনি যদি ভালো মানের একটা breeding course করেন তাহলে আপনি এটা থেকে 5টি থেকে 6টি বা কখনো কখনো 7টি 8টি বাচ্চাও পাওয়া যায়।
আমি আমার বাজরিগার থেকে সর্বোচ্চ 8টি পর্যন্ত বাচ্চা পেয়েছি এক জোড়া থেকে।
আপনি যদি সঠিকভাবে মেনটেন্যান্স করেন এবং সঠিকভাবে ওদের খাবারের এনশিওর করতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট বাজরিগার পাখি থেকে আপনিও পেতে পারেন। এতে করে আপনাদেরকে কিছুটা পর্যালোচনা করতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে, তাহলে আপনি বাজরিগার পাখির খাবারের দাম কমিয়ে পাখি পালন করে লাভবান হতে পারবেন। বর্তমান বাজারে আপনি এক মাসের এক জোড়া বাচ্চা বাজারে বিক্রি করলে 150 থেকে
200 টাকা দরে প্রতি পিস বাজারে বিক্রি করতে পারবেন।
এই দামে যদি আপনি বাচ্চা বিক্রি করেন তাহলে আপনি হিসাব করে দেখা যাচ্ছে যে আপনি যদি 5 জোড়া পাখি পালন করেন তাহলে আপনার মাসে আপনার খরচ পড়বে 140 টাকা বা 150 টাকা কেজি যদি সিড মিক্স হয় তাহলে আপনার সেটার হিসাব করলে দেখা যাচ্ছে যে আপনার 5 জোড়া পাখির জন্য 4 থেকে 5 কেজির মতো খাবার লাগতে পারে মাসে। এবং আপনি যদি ওদের এটার সাথে যদি আপনি সফট ফুডের মাত্রাটা বাড়িয়ে দিতে পারেন এবং সফট ফুডটা সঠিকভাবে দিতে পারেন তাহলে খাবারটা আরও 1 থেকে 2 কেজি কমে যাবে, তাহলে আপনার খরচটা কমে যাবে। আমি এই হিসাবটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর আপনি যদি নিয়মিত ওদের থেকে ব্রিডিং করান তাহলে ওদের থেকে ভালো রেজাল্ট পাবেন না, তাই দুইবার ব্রিডিং করে একবার রেস্ট দিবেন, এতে করে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। আমি সবসময় পার্সোনালি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমি আমার পার্সোনাল ব্রিডিংয়ে সবসময় ওদেরকে দুইবার ব্রিডিং দিই এবং একবার রেস্টে রাখি, এক মাস রেস্টে রাখি। এভাবে যদি আপনি ব্রিডিং করান এবং গরমের মূল যে গরমটা থাকে যে মার্চ, এপ্রিল, মে, জুন, এই যে মূল যে গরমের সময়টা, এই সময়কালে আমি একটানা 2 থেকে 3 মাস পর্যন্ত রেস্টে রাখি, যাতে করে পাখিগুলো হিট স্ট্রোক না করে এবং পাখিগুলো সুস্থ থাকে। এভাবে হিসাব করে যদি আপনি চলেন তাহলে 5 জোড়া পাখি থেকে আপনার মাসে খরচ হবে 150 টাকা যদি ধরেন তাহলে 4 কেজি খাবারের দাম পড়ে 600 টাকা, মাসে 600 টাকা খরচ হবে। এবং আপনি যদি 600 টাকা এবং এর জন্য ওদের জন্য মিনারেল ব্লক এবং সফট ফুড এগুলো আদার্সের জন্য ধরেন আরও 200 টাকা, 800 টাকা এবং ধরেন মেডিসিন বাবদ মেডিসিন পারপাস আরও ধরেন 200 টাকা, তো টোটাল আপনার খরচ হতে পারে 1000 টাকা। 5 জোড়া পাখিতে আপনার 1000 টাকা মাসে খরচ হবে এবং এটা থেকে আপনি বাচ্চা পাবেন প্রায় 5 জোড়া থেকে যদি আপনি অ্যাভারেজ 3টি করে বাচ্চা পান তো আপনার 3 5 15টি বাচ্চা আপনি পাবেন এবং 15 ইন্টু 150 প্রায় 2200 টাকার মতো আপনি বাজারে সেল করতে পারবেন ওদের বাচ্চা। তাহলে হিসাব করে দেখা যাচ্ছে যে আপনি 1000 টাকা খরচ করে 5 জোড়া পাখি থেকে 2500 টাকার মতো বাজারে
সেল করে আপনি 1,500 থেকে 2,000 টাকার মতো লাভ করতে পারবেন।
এভাবে আপনি যদি 10 জোড়া পালন করেন তাহলে আপনার হিসাবটা ডাবল হয়ে যাবে এবং আপনি প্রায় 3000 টাকার মতো মাসে লাভ করতে পারবেন এবং আপনি যদি পরিমাণটা আরও বাড়ান তো আরও বেশি লাভ করতে পারবেন এবং যদি আপনি 1 থেকে 2 জোড়া পালেন তাহলে আপনার লাভের পরিমাণটা কমে আসবে।
আপনারা আমার বাজরিগার পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, সবগুলো পাখি সুন্দর মতো ব্রিডিং করেছে এবং ভালো মতো ডিম বাচ্চা করছে এবং প্রত্যেকটি পাখি থেকে আমি অ্যাভারেজ 3টি 4টি করে বাচ্চা পেয়েছি এবং সর্বোচ্চ আমি 8টি পর্যন্ত বাচ্চা পেয়েছি একজোড়া বাজরিগার পাখি থেকে।
এবার আমরা আসি মিউটেশনে। আপনি যদি বাজরিগার পাখি পালন করেন তো আপনি ভালো মিউটেশনের পাখি পালন করতে পারেন, এতে করে আপনার লাভের পরিমাণটা আরও বেড়ে আসতে পারে। আপনি যদি লুটিনো, অ্যালবিনো, রেড I টাইপের পাখি এবং রেইনবো এই জাতীয় পাখি পালন করেন তাহলে বাজারে চাহিদা বেশি এবং সেই ক্ষেত্রে আপনি কিছুটা বেশি দাম পাবেন বাজারে বিক্রি করে। আর যদি আপনি জাপানিজ পাখি পালন করতে পারেন সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা আরও বেড়ে যাবে। এভাবে আপনি যদি বুদ্ধি করে এবং নিজের টেকনিক খাটিয়ে পাখি পালন করতে পারেন তাহলে আপনি লাভ করতে পারবেন অবশ্যই। এবং
আপনি যদি বুদ্ধি খাটিয়ে পাখি পালন করতে পারেন তাহলে এটা থেকে লাভের পরিমাণটাই বেশি।
আর বাজরিগার পাখি খুব ঘন ঘন ব্রিডিং করে, আপনি এই পাখি ব্রিডিং করে না এরকম লোক খুঁজে খুব কমই পাবেন। আর যদি কখনো কখনো এরকম সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে মেল ফিমেলের বয়স নির্ধারণ সঠিকভাবে করতে হবে এবং ভালো মতো breeding course করাতে হবে এবং ভালো মতো যদি breeding course করান এ পাখি ব্রিডিং করে না এরকম বলাটা মুশকিল, কারণ আপনি খুব সহজেই এ পাখি ব্রিডিং করাতে পারবেন এবং সঠিকভাবে ওদের যদি খাঁচা সেট আপ করাতে পারেন, সঠিকভাবে যত্ন নিতে পারেন, এ পাখি থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। ছাত্ররা এই পাখি পালন করতে পারেন এবং এই পাখি পালন করে ভালো মানের একটি রেজাল্ট পেতে পারেন এবং নিজের পড়াশোনার খরচটা এই পাখি পালন করে চালিয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং আজকের ভিডিও থেকে আপনারা এইটা বুঝতে পারলেন যে 1, 2, 3 এবং 5 জোড়া এবং 10 জোড়া পাখি পালন করে কী পরিমাণ লাভ করা যায় এবং কী পরিমাণ খরচ হয়। 10 জোড়া পাখি পালন করার আরেকবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, 10 জোড়া পাখি পালন করতে হলে আপনার মাসে 2 থেকে 2,500 টাকা খরচ হবে এবং এই পাখি থেকে আপনি 5 থেকে 6,000 টাকা বাজারে বিক্রি করতে পারবেন। আপনি 10 জোড়া পাখি পালন করলে 3 থেকে 4,000 টাকা লাভ করতে পারবেন মাসে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিও দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর যারা অলরেডি subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমাদের অলরেডি 15,000 প্লাস subscriber হয়েছে। আশা করছি আপনাদের ভালোবাসায় খুব শীঘ্রই আমরা 16,000 সাবস্ক্রাইবারে পদার্পণ করব। আর পাখি পালন করতে হলে অবশ্যই এই পাখির breeding course করাতে হবে এবং ভালো মানের খাবার দিতে হবে। পাখির breeding course সম্পর্কিত আগেই আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে রয়েছি, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন এবং এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আজ আর নয়, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা উপকৃত থাকবেন। এবং
এগ ফুড, সফট ফুড এবং মাল্টিভিটামিন কোর্স কীভাবে করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশন বারে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এর মাল্টিভিটামিন কোর্স এবং breeding course এবং মান্থলি কোর্স কোনটা কীভাবে করতে হবে সেই বিষয়টা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।